হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবার welcome. তো আজকে আমি চলে আসলাম রাজবাড়ী জেলা, পাংশা উপজেলা, বাহাদুরপুর ইউনিয়নে। এটা হলো পদ্মা নদীর একটা জায়গা, এখানে আছে আবু হেনা পার্ক। তো এইটা নিয়েই আজকের ভিডিওটা। আজকে এখানে আসলাম, মূলত আসাটা হলো এখন প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে, এই জন্যে এই পদ্মা নদীতে গোসল করার জন্য আসছি। তো আমার সাথে আমার দুই বড় ভাই আসছে, আরও আমার বন্ধুরা আসছে। তো আমরা ছয়জন আসছি এখানে ঘুরতে। তো আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি আসলে প্রকৃতি আপনাদের কতটুকু দেখাইতে পারি, তো সবাই ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আমি এখন আছি হেনা পার্কে। এটা হলো আপনার বাহাদুরপুর ইউনিয়ন, পদ্মা নদীর যে মেন যে জায়গা সেটাতে আছি। আসলে এখানে চর পড়ে গেছে, এই যে একটা নৌকা ওই চর থেকে আসতেছে, এরা ওই পাশে কৃষিকাজ করে, অনেক ফসল তারা ফলায়, তো সেখান থেকে কাজ করে তারা ফিরতে চায়। দেখি এনাদের সাথে একটু কথা বলা যায় নাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই পাশে কি কাজে গেছিলেন?
গেছিলাম ওই যে পাট বুনলাম, সেই পাটের ভুঁই পানি দিলাম।
এখন পাট বুনলেন, পাটের ভিতর পানি দিলেন।
হ্যাঁ, পাট পানি দিলাম।
এ কত সময় আগে গেছিলেন?
ও বাবা, সকালবেলা গেছি।
একেবারে সকালবেলা গেছেন।
সকালবেলা কি কিছু হালকা নাস্তা খাই এখন আর বাড়ি উঠতে পারতেছি না।
এতটা এই চরে তো সেরকম রোদ।
সেই গরম গরম আর কি করে।
তো এই নৌকা পার হয়ে কত মিনিট লাগেছে যাইতে আপনার হাইটে?
নৌকা পার মেলার সময় ওই অনেক সময় লাগেছে। আমরা তো আর ঘড়ি মরি নাই আমরা।
আপনি কি কাজে গেছিলেন?
আমি ঘাস কাটা গেছিলাম।
ঘাস, প্রচুর পরিমাণ ঘাস।
না, ঘাস আছে,
এই নৌকা পার হইতে কয় টাকা করে দিতে হয় আপনাদের?
আমার
ডেলি 10 টাকা করে দিই।
মানে যে কয়বারই যান 10 টাকা করে,
10 টাকা করে
না না, ডেলি 10 টাকা
মানে
দিন, 10 টাকা
করে দিই, যে কয়বার দিন 10 টাকা করে দিই।
আসা যাওয়া দিন 10 টাকা করে, মানে যেহেতু আপনারা রেগুলার যাওয়া আসা করেন
হ্যাঁ, রেগুলার আমাদের তো
রেগুলার
সেই জন্য।
ডাকের
যাওয়া আসা করে।
তো সবাই কি ঘাস কাটতে গেছিলেন না কেউ?
ঘাট না। না,
কেউ
না, আমি গেছিলাম ধানের মাঠে পানি দিতে।
না, অন্য অন্য কাজে এক একজন কাজ।
আপনি কি মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আমি গেলাম ধানের মাঠে পানি দিতে।
ধানের মাঠে পানি, চরে ধানও আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও বাবা,
ইরিদান আছে।
এই
সুপ্রিয় দর্শক, দেখেন যে এরা এই বাহাদুরপুর যে চর আছে, আসলে এই চরটা অনেক বড় একটা চর। ওখানে আপনার কৃষিকাজের অনেক ধরনের ফসল ফলায়, ধান আছে, পাট আছে, মানে চরে যেরকম ফসল আসলে।
কুসুর আছে।
তারপরে কুসর বলতি আখ বলে যেটা, আখেরও চাষ আসে। আসলে এরা সেই সকালবেলা গেছে, এখন আসলো, এখন বাজে একটা, প্রায় একটা বাজে। তো প্রচন্ড রোদ চরে, তারা অনেক কষ্ট করে আসলো, মেহনতি মানুষ। আসলে এই চরের মানুষের জীবনযাপনে এরকম, আসলে এরা প্রচুর কষ্ট করে এবং ঝড় ঝাপটা মানে বন্যা বহুত কিছু এর সাথে তারা মোকাবেলা করে তাদের জীবনযাপন করে, প্রচুর কষ্ট করে তারা। আসলে আজকে এই চরটা ঘুরবো এবং দেখি এখানে কি আছে সেটাই আপনাদের দেখাবো। তো আমি এই যে নৌকা, এই নৌকায় চড়ে এখন ওই পাহাড়ে যাব। আর আমার সাথে যারা আসছে এই যে সিরিয়ালে দেখতে পারছেন, ওরা হলে সাতরায়া যাবে ওই পাহাড়ে। তো দেখি আপনাদের দেখাইতে পারি নাকি। প্রিয় দর্শক, আমরা ফাইনালি নৌকায় উঠে পড়লাম, কারণ এই যে দেখেন আমার খুব ভয় লাগতেছে নৌকায়। আমি আসলে ততটা আসলে চড়ারও আমার কোনো অভিজ্ঞতা নেই।
আমার অভিজ্ঞতা ভালোই আছে।
এই কি ভয় লাগে? কি কয় ভয় লাগে না?
এ বাকি আর কারোর ভয় নাই, আর একটু ভয় নেই।
আমার ভয় লাগে। হ্যাঁ
আমি আর আমার ভাইরা ভাই আছি।
হ্যাঁ, এই যে আমাদের সেই ভাইরাল ব্যক্তি, সেই আলম ভাই, সেই স্বাদ কি তরমুজে কি কি বলছেন?
পারো, এটা আয় দিতে পারো। ওখানে ওইদিকে একটু ক্যামেরা দেওয়া লাগবে। তোর সেই সাত
সেই স্বাদ, আসলে সেই স্বাদ না, খুব মজা, খুব মজা, খুব মজা।
আমরা এখন পদ্মা নদীর কোলে।
দর্শক, আমরা দেখতেছি যে চর থেকে মহিষের গাড়ি আসছে, ওই যে ঘাটে অপেক্ষা করতেছে। হয়তো চরে তো বিভিন্ন রকমের ফল ফলারেরও চাষ হয়, যেরকম আছে কলা আছে, কলা প্রচুর পরিমাণ চরে কলা চাষ হয়।
সাথে পারে পারে অনেক এতে পারো দেই পারে খুলনা দুয়ার বেটার দিকে সোট কি জানো এতে মেলা বড় সেই জাহাজ যায় বড়।
হয়তো আমরা দেখতেছি মহিষের গাড়িতে এক গাড়ি কলা আসছে, সে কলাটা এখানেই নামাবে না আসলে মহিষের গাড়ি চলে যাবে, সেটাই দেখবো এবং আপনাদের দেখাবো।
এই কিন্তু পার হলো ব্যাপার।
দেখেন যে মহিষের গাড়িতে কলা নিয়ে যাচ্ছে, মহিষের গাড়ি সহ বা মহিষ সহকারে, মানে মহিষ গাড়ির সাথে আছে, গাড়ি সহকারে একেবারে নদীর ভিতর দিয়ে দিয়েছে। আপনাদের একটু দেখাই আমি। এই সেই আলম ভাই, ভাইরাল আলম ভাই, খুব স্বাদ, খুব স্বাদ, খুব স্বাদ, খুব স্বাদ। আমাদের সেই দর্জি ভাই, আপনারা যাকে পর্দায় দেখছেন, এটা হলো আমাদের সেই নসিব দর্জি ভাই। প্রিয় দর্শক, আমরা অলরেডি এই ছোট যে নদী বা কোল বলে সেটা পার হয়ে চলে আসছি। এটা আলো মূলত এখন আমরা আছি চরে। তো এখানে এক আঙ্কেল যে মহিষ চড়াচ্ছে। আসলে আপনি কখন আসছেন এই পাহাড়ে?
আমি হচ্ছে সকাল।
সকালে একেবারে খাওয়া দাওয়া করে আসছেন না খাবার নিয়ে আসেন?
হ্যাঁ, খাওয়া না, খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া করে আসেন। মোষকে সাঁতরা পার করে নিয়ে আসছেন।
হ্যাঁ,
থাকবেন কত সময়?
এই ধরেন 4টে পর্যন্ত।
4টে পর্যন্ত এখানে রাখবেন।
না, ওদিকে আর কি।
মানে এখান থেকে খাওয়া দাওয়া খাওয়া এদিক নিয়ে যাচ্ছেন। প্রতিদিনই আপনি এরকমই রাখেন?
না, এরকমই রাখ।
আমি আপনাদের একটু দেখাই। তো এরকম যখন আপনি সারাদিন মহিষ রাখেন, ভয়টাই করেন আপনার কোনো সময়?
না, ভয় করবি।
এমনি সাপ টাপ আছে না চরে?
আমার চোখে পড়ে নাই, কিন্তু পড়ছিল প্রথম সিজন একদিন কার্তিক মাসের দিকে একটা সাপ দেখছি।
কি সাপ দেখছিলেন?
ও সাপের নাম জানি না, সাদা কালো।
ওই যে চন্দ্রকরা যাকে বলে, রাসেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাসেল নাই, সাদা আর কালো আর কি সাপ তা ওই দিকে।
ও রাসেল ভাই।
তো মহিষ আপনার কয়টা?
আমার এই দুটি।
দুইটাই?
হ্যাঁ, আমি গাড়ি বই মস্ত, ওই গাড়ি থুয়ে আসি ওই দিকে।
ও, আর এখন সুন্দর করে খাওয়াচ্ছেন।
খান খান।
প্রিয় দর্শক দেখেন যে অনেক বড় মহিষ। আসলে চরের মানুষের যেরকম সবুজ ঘাস, যে সেই রকম গবাদি পশু চরে আসলে একেবারে ম্যাচিং হয়ে যায়। কোনো এর মানে কোনো মানে বলে মুখ দিয়ে বলে এর প্রকৃতির সৌন্দর্য কখনো মানে শেষ করা যাবে না।
আসসালামু আলাইকুম বাবাজি, কোত্থেকে আসলেন?
চলতে এলাম,
কি কাটতে গেছিলেন?
নিয়ে গিয়েছিলাম কাম হয়েছে।
প্রিয় দর্শক, আমি এখন পুরোটাই আছি একেবারে চরের মধ্যে। এই যে চরের মধ্যে ধান দেখেন কত সুন্দর। আসলে একেবারে মানে চর বাদে যে অঞ্চলে ধান চাষ হয় একেবারে সেম সেই রকমই ধান। হয়তো আর 15 দিন বা এক মাসের ভিতরে একবারে পুরোটা ধান একেবারে পাকিয়ে যাবে, কারণ ধান অলরেডি বেরো গেছে।
মাথাটা মুছে নি দাম
তো এটাই হলো চর। আসলে এই চরে অনেক কিছু আছে, যেরকম সব ধরনের সবজি, সব ধরনের মানে ক্ষেত খামার, কৃষকের যা দরকার, মানে পটল, ঢেঁড়স সবকিছুই আছে চরে।
রাসেল ভাই
যেরকম চরে প্রচুর পরিমাণ কলা আবাদ হয় চরে। আসলে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখি দেখাইতে পারি নাকি।
কলাবান পুইয়ে নদী
দেখেন কত সুন্দর ধান। আসসালামু আলাইকুম, চরে গেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। পরে গেছিলাম
কোন সময় গেছিলেন?
তো 9টার দিক।
সকাল 9টা। কি কাজ করলেন চরে?
কাজের কোনো ঠিক আছে নাই, কুপালাম, ঘাস বাঁচলাম, কাটলাম,
এখন এখানে গিয়ে এই নৌকার জন্য অপেক্ষা করতেছেন?
নৌকার জন্যই তো অপেক্ষা।
মানে সকালে যখন যান তখন কি খাবার নিয়ে যান সাথে করে?
না, খাবার খাওয়া যায়।
মানে দুপুরের খাবার এখন যা গোসল করে খাওয়া দাওয়া করবেন, নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করবেন।
উপরে দে, উপরে দে,
এই তাই
দে।
দেই বটি
এই বইটি দাও।
বটি ছাড়ো।
ধরে দে।
এই খুশা অল্প খাইয়া বাকি।
না থাকে
হ্যাঁ, কত দাম আছে?
আর কত কাল বাহিব আমি
হ্যাঁ ফরিদ ভাই ঘুরে এলাও, ঘুরাও ঘুরাও ঘুরাও।
দুঃখের তরি বাইয়া, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাহিয়া রে।
আমার লাইফের ফার্স্ট আমি এই নদীতে গোসল করব, কারণ আমি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে অনেক দেশে আমি এরকম গেছি, সমুদ্র গেছি, তারপরে নদীতে গেছি, কিন্তু আমি কখনো গোসল করি নাই, মানে প্রচন্ড ভয় লাগে আমার। তো আমি আজকে আমার লাইফের ফার্স্ট আমি নদীতে নামবো গোসল করার জন্য। আমার লাইফের এই প্রথম যে আমি কোনো নদীতে নামলাম। আমার প্রচন্ড ভয় লাগে, প্রচন্ড ভয়। আসেন, এই মামা আসো, আমার এই গোলা পানির ভিতর ফেলা দিয়ে তোমরা চলে যাচ্ছ। আসলে এটা হলো পদ্মা নদীর একটা শাখা, এটা মানে নদীর চর পরে একটা কোল হয়েছে সেটা। আসলে এখানে প্রচুর মানুষ আসে প্রত্যেকটা দিন বেড়াইতে, ঘুরতে, তার প্রিয়জনকে নিয়ে দেখাইতে বা ফ্যামিলির কাউকে নিয়ে। আসো আসো, হ্যাঁ ঠিক আছে। আমার তো লুঙ্গি নাই, আমি তো গামছা পরেছি। কই নসিব ভাই আসেন। আমাদের সাথে ছিল আমাদের আলম ভাই, সে আমাদের সাথে বেইমানি করে আমাদের রেখে চলে গেছে। ও এই আমার জীবনের প্রথম এই নদীতে গোসল করা। কি এর নিচে এত এরকম কি বাদে পাশ সাথে, ওটা কি কয়, ঘাসের মতন তো। ও হুম, ও কই নসিব ভাই আসেন। আসলে ভাই আপনি কিসের পর রয়েছেন? নিয়ে আসেন।
ধরেন
এই তো আমি এখন বুক পেয়ে গেছি, এখন আর কোনো সমস্যা নাই। এই তো ডুবে মুবে যাবো নাই।
এই তুই
দেখা যাচ্ছে আপনাদের পরিচিত দুই দল মাঠে নামি গেছে মারমুখী ভঙ্গিতে।
হ্যাঁ এটা এবার একটু এমনি কোনো ভয় টয় নেই, কুমির টুমির তো নাই।
হ্যাঁ, আছে আছে, দুই চারটে আছে।
না, ওরকম কোনো কিছু নেই।
এই কদিন আগেও তো নাইছিল।
কুমির বড়া না না, ওরকম কোনো
বড় বড় মাছ টাছ আছে।
ও আছে।
আসলে এই কলার ভেয়ার উপরে ভাসিয়ে এই নদীতে গোসল করা, এর অনুভূতিটাই একেবারে আলাদা। অস্থির অস্থির একটা ভিউ। যেহেতু প্রচন্ড তাপমাত্রা, রোদের গরম পড়তেছে, এখানে অনেকেই আসে এই নদীতে সাঁতার কাটার জন্য। তো আমিও আসলাম। আসলে প্রথম আমি এই নদীতে গোসল করতেছি, আগে আমি কখনো নদীতে গোসল করিনি। আসলে এর অনুভূতিটাই একটা আলাদা একটা অনুভূতি। আসেন,
নাই অত যাওয়া।
কে বক নাই তাই সমস্যা কি? আসলে এই যে সাঁতার দিয়া মানে খুবই ভালো লাগতেছে নদীতে এরকম ঘোরা।
পেজের নাম কি ভাই?
আমার বাবু Sheikh Shipon,
পেজের নাম Sheikh Shipon.
আমারে রাখে আপনারা চলে গেলেন। এই যে আমার সাথে যারা আসছে তারা সবাই আমার নদীর ভিতর রেখে সবাই চলে গেছে, কি স্বার্থপর তারা। বিশেষ করে আলম ভাই আমার কাছের একটা মানুষ, সে যে আমার এই নদীতে ফেলা রেখে একা একা সে চলে যাবি, আসলে আমি ভাববার পারি নাই। ওই যে বসে আছে তারা উপরে। আসলে নদীর পানি প্রচন্ড পরিমাণ ঠান্ডা। আসলে যেহেতু প্রচুর পরিমাণ রোদ, আসলে বর্তমান বহির্বিশ্বের সব জায়গায় মানে আবহাওয়াটা একেবারে অন্যরকম হয়ে গেছে। প্রকৃতির সাথে মানে বায়ু দূষণ হয়ে গেছে, আবহাওয়ার কোনো মিল নাই। বৃষ্টির সময় খরা, খরার সময় বৃষ্টি, এরকম সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। কেন উঠে যাবেন? আমার গোসল করবার দিয়ে আপনারা উঠে যাবেন। এই নদীতে আমি ভাসি বেড়াচ্ছি, আসলে ভয় ভয়ও লাগে। এটাই আমার ফার্স্ট। এ আমারে রাখে চলে গেলেন, বিয়াদব ঘরের সাথে আইছিলাম। প্রিয় দর্শক, পানির ভিতরে রেখে আমারে তিনজনে চলে গেছে।
অবশ্যই।
গন্ডির খারি হন শেখ ভিডিও।
গুতো লাগবি। এনে কি ঠেই আছে?
হ্যাঁ।
তাহলে নাই বিদায়।
এ চললি গাও খাইছে।
মসজিদের কল ভালো আছে না?
Hello guys.
বাবা এটি ধরো তো, ভালো করে ধরো।
ওর মধ্যে ওরা বিল দেয় তারা গোসল করে।
এমনি কি এসব এখানে?
বলো কোনো ভিডিও যারা করে তার কোনো এলাও নেই মসজিদ।
নদীতে গোসল করার অনুভূতি আসলে, এই যে নদীতে গোসল করার অনুভূতি কেমন দর্শকের বলেন, কেমন অনুভূতি?
ভালোই অনুভূতি।
ভালোই, ঠিক আছে, তো ভালোই অনুভূতি প্রিয় দর্শক।